হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে এই বেটনোভেট ক্রিম সম্পর্কে কিছু বলার জন্য। তো আমার থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো যে আজকে কোন ক্রিম সম্বন্ধে আমি বলতে এসেছি তোমাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে যে আমি কি বলছি, কি বলতে এসেছি বা কি বলতে চেয়েছি। তো প্রথমে আমি বলবো যে এই ক্রিমটা হচ্ছে ডাক্তারদের বানানো একটা ক্রিম, বেটনোভেট সি ক্রিম। এটা থাকে প্রায় তিরিশ গ্রাম মতন স্কিন ক্রিম বেটনোভেট সি। তো ক্রিমটা মোটামুটি খুবই ভালো। তো অনেকেই যেমন বলে যে ক্রিমটা নাকি ব্যবহার করলে অনেকের হয় স্কিন জ্বালা করে, পুড়ে যায়, ব্রণ বেরায় বেরোয়, স্কিনটা মানে কুঁকড়ে যায়, বয়স্কদের মতন হয়ে যায়। তো আমি বলবো যে ক্রিমটা একদমই ভালো আর কি। মানে অনেকেই যারা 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 বলছে যে হ্যাঁ এরকম প্রবলেম হচ্ছে বলে করে, কিছু কিছু লোকের ক্ষেত্রে ওই সব প্রবলেম হয়, কিছু কিছু লোকের ক্ষেত্রে ওইসব প্রবলেম হয় না। তো আমি বলবো যে সবার জন্য এই ক্রিম নয়। তো আমি বলবো যে এই ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারদের কাছে পরামর্শ নেওয়া উচিত যে ক্রিমটা ব্যবহার করবে না করবে না, তাদের স্কিনে ক্রিমটা স্যুট করবে কি করবে না। ক্রিমটার দামও খুব সামান্য, পঁয়ষট্টি টাকা মতন, পঁয়ষট্টি টাকা চৌষট্টি টাকা এরকম হবে, তো খুবই কম। তো আর ক্রিমটা থাকে তিরিশ গ্রাম মতন। তো এই ক্রিমটা একজন যদি কেউ ব্যবহার করে কমসে কম চলে যাবে, একা ব্যবহার করলে চলে যাবে তিন মাস মতন। আর যদি দু তিনজন মিলে করে কেউ ব্যবহার করে তো তাহলে এক মাস দেড় মাস মতন যাবে দু তিনজন মতন ব্যবহার করলে। কিন্তু ক্রিমটা আমি বলবো ভীষণই ভালো। আর যাদের বলে পিম্পল প্রবলেম, স্কিন প্রবলেম, জ্বালা করে র্যাশ বেরোয়, এগুলো হচ্ছে কিছু কিছু স্কিন ওগুলো স্যুট করে না হয়তো, যাদের ওইগুলো মানে ব্যবহার করলেই দেখছো হয়তো প্রথমেই হয়তো ওইসব প্রবলেম দেখা দিচ্ছে, আমি বলবো তাদের এই ক্রিমটা ব্যবহার করা একদমই উচিত উচিত নয়। আমার মতে একদম তারা এই ক্রিমটা ব্যবহার করা ছেড়েই দাও। যখন দেখছো তোমাদের প্রবলেম হচ্ছে তাহলে বলবো যে ক্রিমটা ব্যবহার করা বন্ধ করে দাও। নাহলে যদি দেখো যে হ্যাঁ আমি ক্রিমটা ব্যবহার করছি কিন্তু এরকম প্রবলেম হচ্ছে, কিছুদিন ব্যবহার করি তারপর হয়তো রেজাল্ট পাবো, ওটা ভুল কথা। তখন হয়তো দেখবে যে তখন প্রথম ব্যবহার করার পর দেখছো কম হয়েছে, যখন বেশি করে ব্যবহার করবে অনেক দিন হয়ে যাবে, কিছুদিন মানে ব্যবহার করার পর দেখবে হয়তো তখন আবার বেশি প্রবলেম হবে, তখন স্কিন মানে আর মানে মুখটা দেখানোর মতন কাউকে থাকবে না, মুখের অবস্থা ওরকম। কারণ আমার বাড়ির পাশেই একজন ওরকম একটা মহিলা ব্যবহার করতো এই ক্রিমটা, কিন্তু প্রথম প্রথম তার স্যুট করছিল, তারপর যখন দ্বিতীয়বার কিনে করে যখন ব্যবহার করে তখন আর তার মুখে স্যুট করেনি। কেন স্যুট করেনি আমি নিজেও জানি না। তো নিশ্চয়ই কোনো হয়তো তার প্রবলেম ছিল। এই ক্রিমটা লাগালে রাত্রে লাগাতে হবে, এটা কিন্তু নাইট ক্রিম। এটা দিনের সময় লাগিয়ে করে বাইরে রোদে বেরোনো যাবে না, রোদে বেরোলে স্কিনটা পুরো পুড়ে যাবে। আর এটা রাত্রে ফেস ওয়াশ করে মুখ মুছে করে দিয়ে তারপরে এই ক্রিমটা ব্যবহার করে মুখে লাগিয়ে করে দিয়ে তারপর ঘুমিয়ে যাবে। ঘুম থেকে উঠে করে সকালবেলা উঠেই মুখটা ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নেবে। আর যদি ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ না করো, বাইরে যদি রোদে ঘুরতে থাকো, ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে যদি বাইরে রোদে ঘুরতে থাকো আর স্কিনে যদি রোদের রোদটা লেগে যায় তাহলে তোমার স্কিন খারাপ হবে, কুঁকড়ে যাবে, স্কিন প্রবলেম প্রচুর হবে। অনেকে আবার বলে যে এই ক্রিমটা লাগালে নাকি অনেক ছোটো ছোটো লোম বেরোয়, কিন্তু আমি বলবো যে ক্রিমটা মাখলে লোম বেরোয় না। ওটা কাদের কেমন স্কিন, কাদের স্কিনের উপর এটা ডিপেন্ড করে যে কার লোম বেরোয় কার বেরোয় না বলে করে। আমি ব্যবহার করছি এবং করি, অনেক দিন থেকেই করছি, আমার তো কোনো লোমের মানে লোমও বেরোয়নি বা কোনো পিম্পলও হয়নি। আমার এই ক্রিমটা ভীষণ ভালোভাবে স্যুট করছে, আমার তো বেশ ভালোই লেগেছে ক্রিমটা। আর যাদের স্যুট করছে না তারা বল তাদেরকে বলবো এই ক্রিমটা ব্যবহার করো না, তোমরা একদমই ব্যবহার করো না ক্রিমটা। যাদের স্যুট করছে না তারা করো, আর যাদের করছে না তারা করো না, এটাই বলবো। আর ক্রিমটা ক্রিমটা সত্যি খুব ভালো। এটা হচ্ছে ক্রিমটা হচ্ছে ডাক্তারদের বানানো ক্রিম। তো ক্রিমটা আমি বলবো সত্যি খুব ভালো, আমি ব্যবহার করছি, আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি রিভিউ দিতে এসেছি। অনেকেই বলে অনেক কথা যে ক্রিমটা ভালো নয়, স্কিন খারাপ করে, স্কিনের প্রচুর মানে পরিমাণে ড্যামেজ হয়ে যায়। আমি বলবো যে লোকের কথা শোনো না, তোমরা ব্যবহার করো, দেখো নিজের রেজাল্ট দেখো, নিজের হাতে রেজাল্ট পাও, দিয়ে তারপর লোকের কথা শোনো। লোক কিন্তু অনেকেই অনেক কথা বলবে, তো আমার মতে তোমরা তোমাদের মতো ব্যবহার করো আর দিয়ে উপকার পাও, আর দিয়ে দেখো সত্যি ভালো না মিথ্যে ভালো। আমি আশা করি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো আমার ভিডিও আজকে এত দূরে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা।